রাহুল গান্ধির কনভয়কে লক্ষ্য করে বিজেপির জয় শ্রীরাম স্লোগান। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো ফুলবাড়ির মার্ডার মোড় এলাকায়। ভারত জোড়ো ন্যায়যাত্রায় দুদিনের বিরতির পর আজই উত্তরবঙ্গে এসে পৌঁছেছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। বাগডোগরা বিমানবন্দরে নেমে শিলিগুড়ি হয়ে জলপাইগুড়িতে কর্মসূচিতে অংশগ্রহণ করতে যান রাহুল। সেই মতো বেলা 2টো নাগাদ ফুলবাড়ির মার্ডার মোড় এলাকা দিয়ে ছুটে যায় রাহুলের কনভয়। রাহুলের যাওয়ার খবরে আগে থেকেই এলাকায় জমায়েত হতে শুরু করে বিজেপি কর্মী সমর্থকরা। এদিন শিলিগুড়ি থেকে জলপাইগুড়ি অভিমুখে যাওয়ার সময় মার্ডার মোড় এলাকায় কনভয় এলে পদ্মশিবিরের তরফে জয় শ্রীরাম ধ্বনি তোলা হয়। বিজেপির ফুলবাড়ি মণ্ডল কমিটির সহসভাপতি রাজীব সাহা বলেন, আমরা জানি যে রামের নাম শুনলে ভূত পালায়, পরীক্ষা করে দেখতে এলাম রামের নাম শুনে ভারতের পাপ্পু পালায় কিনা। এদিন এলাকায় বিজেপি কর্মী সমর্থকরা জমায়েত হতে শুরু করতেই ঘটনাস্থলে পৌঁছয় নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। রাহুলের নিরাপত্তা সুরক্ষিত করতে বিজেপি কর্মীদের আটকে দেয় পুলিশ। এ নিয়ে পুলিশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন বিজেপি নেতারা। অবশেষে বিনা বাধায় এলাকা দিয়ে ছুটে যায় রাহুলের কনভয়।
আমরা ফুলবাড়ি মন্ডলের সহসভাপতির কাছ থেকে শুনলাম এবং জানিয়ে রাখি, কিছু এই মুহূর্তে কিন্তু জলপাইগুড়িতে রওনা দিলেন রাহুল গান্ধী, তার কনভয় তিনি চলে গেল জলপাইগুড়ির দিকে এবং সেখানে কিন্তু তিনি ভারত জোড়ো ন্যায়
আমরা এটা দেখতো জয় শ্রীরাম স্লোগান দিলাম, যেহেতু রাম নাম শুনলে ভূত পালায় এ রাজ্যে। তো আমরা দেখলাম দিল্লি থেকে আগত পাপ্পু আমাদের এই জয় শ্রীরাম স্লোগান তুলে চলে যায় নাকি, সেটাই আমরা দেখলাম। কোথায় করলেন এই কর্মসূচি? ফুলবাড়ি মার্ডার মোড়, বিজেপি পার্টি অফিসের অপোজিট।
আবার তিনি।
শিলিগুড়ি থেকে মিঠুন ভট্টাচার্যের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।